আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সলভ করব বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ অধ্যায়ের একশো চল্লিশ পৃষ্ঠার ছয় নম্বর অঙ্ক। আর তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো প্রশ্নটা দেখো, প্রশ্নে বলা হয়েছে ওপর একটি আয়তাকার সবজি বাগান আছে, বাগানটির পরিসীমা একশো বিশ মিটার, প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য থেকে তিন মিটার কমালে পরিসীমা হয় একশো পঞ্চাশ মিটার। এ পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। এরপর ক নাম্বার প্রশ্নে বলছে বাগানটির তিন পাশে ঘেরা আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশ ফাঁকা আছে, ফাঁকা পাশ দিয়ে ঘিরে দিতে প্রতি মিটার দশ টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে? তো একটু খেয়াল করে দেখো, তো একটু খেয়াল করে দেখো, উপরে কি আয়তাকার সবজি বাগান আছে, মনে করো এটা হচ্ছে উপর আয়তাকার সবজি বাগান, বাগানটার দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে তার পরিসীমা কত? একশো বিশ মিটার। আমরা এখান থেকে এটা শুরু করব। আর এখানে আমাদের ক নাম্বার প্রশ্নে বলছে যে তিন পাশে বাগানের এইরকম তিন পাশে বেড়া দিয়েছে, কিন্তু এক পাশ ফাঁকা আছে। এখন এই এক পাশ ফাঁকা যদি বেড়া দিতে চাই এবং প্রতি মিটার দশ টাকা খরচে মোট কত টাকা খরচ পড়বে তার বেড়া দিতে, তো সেজন্য আমাকে আগে এই অংশটার ওটা কত মিটার আছে এটা আমাকে বের করতে হবে। তো আমি শুরুতে আগে দৈর্ঘ্যটা বের করে নিব। দৈর্ঘ্যটা বের করতে পারলে কত টাকা খরচ সেটা আমি বের করতে পারবো। আমরা লিখবো ধরি ওপর বাগানের ওপর বাগানের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার, তাহলে পরিসীমা কি? সুতরাং পরিসীমা সমান, আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আছে এক্স যোগ প্রস্থ কত আছে ওয়াই, এত মিটার। প্রশ্ন মতে প্রশ্ন মতে বলছে দেখো বাগানটির পরিসীমা একশো বিশ মিটার, তার মানে এই অংশটা সমান একশো বিশ মিটার। আমরা লিখবো two into x plus y equal one hundred twenty. এটা হলো আমার এক নং সমীকরণ। দ্বিতীয় নম্বর লাইনে বলছে প্রস্থকে দ্বিগুণ করলে, প্রস্থকে দ্বিগুণ করলে মানে কি টু ওয়াই, এবং দৈর্ঘ্য থেকে তিন মিটার কমালে, দৈর্ঘ্য কত আছে এক্স, এক্স থেকে তিন মিটার কমালে মানে তিন বিয়োগ করলে যে পরিসীমাটা হয় সেটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার। তাহলে পরিসীমাটা কত হয় সেটা আমরা বের করব। এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তাহলে পরিসীমা কি? দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য কত আছে x plus x minus three যোগ প্রস্থ আছে টু ওয়াই, এটা হচ্ছে আমার পরিসীমা। তো এই অংশটা সমান কত? একশো পঞ্চাশ, আমরা এটি লিখবো এখানে। এবং two into x minus three plus two y, two into দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান কত? একশো পঞ্চাশ। এখন আমরা দুইটা সমীকরণ পেয়ে গেছি। এই দুইটা সমীকরণকে আমরা চাইলে প্রতিস্থাপন অথবা অপনয়ন পদ্ধতিতে এটাকে সমাধান করব। আমরা এটাকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। আমরা লিখবো এক নং হতে পাই। তো এক নং কি আছে সমীকরণটা? এক নং আছে two into x plus y equal one hundred twenty বা এক্স প্লাস ওয়াই সমান এই দুই যে যদি এই সাইডে ভাগ হয়ে যায় তাহলে কত থাকবে? ষাট, বা এক্স সমান ষাট বিয়োগ ওয়াই। এই মানটাকে আমরা দুই নং সমীকরণে বসাবো। আমরা লিখব এক্স সমান ষাট বিয়োগ ওয়াই দুই নং সমীকরণে বসাই, দুই নং সমীকরণে বসাই। তো দুই নং সমীকরণটা কি আছে? Two into x minus three plus two y equal one hundred fifty. তো এখানে দেখো দুই গুণ অবস্থায় আছে, এই সাইডে যায় কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। আর এক্স এর মান কত? ষাট বিয়োগ ওয়াই, এখানে আমরা ষাট বিয়োগ ওয়াই লিখবো, ষাট বিয়োগ ওয়াই, আর এখানে আছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি, এরপর আছে কত? প্লাস টু ওয়াই। আর এই সাইডে এই দুই জায়গায় ভাগ হয়ে যাবে, একশো পঞ্চাশ ভাগ দুই। তাহলে এখানে আমরা ব্র্যাকেটটা এখন তুলে দিব, ষাট বিয়োগ ওয়াই বিয়োগ তিন যোগ টু ওয়াই, এখানে ভাগ করলে থাকে পঁচাত্তর। বা এখানে দেখো two y plus two y আর minus two y, plus minus minus, তাহলে থাকে শুধু ওয়াই, আর এখানে থাকে কত? ষাট বিয়োগ তিন থাকে হচ্ছে সাতান্ন, বড় সংখ্যাকে প্লাস প্লাস, এরপর আছে পঁচাত্তর বা ওয়াই সমান পঁচাত্তর প্লাস সাতান্ন, এখানে এসে মাইনাস সাতান্ন হয়ে যাবে। সুতরাং ওয়াই সমান পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ দিলে থাকে আঠারো। এই ওয়াই এর মানটা এখন আমরা তিন নং সমীকরণে বসাবো। আমরা লিখব ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, তিন নং সমীকরণে বসিয়ে পাই। তো ওয়াই এর মান কত দেওয়া আছে? আঠারো। তিন নং সমীকরণ কত? X equal sixty minus y, sixty minus eighteen, ষাট থেকে আঠারো বিয়োগ দিলে থাকে কত? বিয়াল্লিশ। তার মানে দেখো এখানে দৈর্ঘ্য কত বের হলো? বিয়াল্লিশ মিটার, আর প্রস্থ কত বের হলো? আঠারো মিটার। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই যে আয়তাকার যে মাঠটা আছে, বাগানটা আছে, এই বাগানের তিন অংশ কি বেড়া দেওয়া হয়েছে, এক অংশ বাকি আছে, মানে দৈর্ঘ্যটা বাকি আছে। এই দৈর্ঘ্য সমান কত? বিয়াল্লিশ মিটার বাকি আছে। তো বিয়াল্লিশ মিটার যদি বাকি থাকে, এক মিটারে কত টাকা খরচ হয়? একটা এক মিটার খরচ হয় দশ টাকা, তাহলে বিয়াল্লিশ মিটারে কত টাকা খরচ হবে লিখলেই হয়ে যাবে। আমরা লিখবো সুতরাং বাগানটির দৈর্ঘ্য কত? বিয়াল্লিশ মিটার, অর্থাৎ বাগানটির অর্থাৎ বাগানটির বিয়াল্লিশ মিটার ফাঁকা আছে। কি ফাঁকা আছে? বেড়া দিতে ফাঁকা আছে। এখন এক মিটার বেড়া দিতে খরচ হয় দশ টাকা, এক মিটার বেড়া দিতে খরচ হয় দশ টাকা, তাহলে কত মিটার ফাঁকা আছে? বিয়াল্লিশ মিটার। সুতরাং বিয়াল্লিশ মিটার বেড়া দিতে খরচ হয় দশ গুণন বিয়াল্লিশ, এত টাকা সমান চারশো বিশ টাকা। তাহলে উত্তর কি দাঁড়ালো? বাগানটির তিন পাশে ঘেরা আছে, অর্থাৎ বাগানটিকে বেড়া দিতে চারশো বিশ টাকা খরচ হবে। এটাই হবে আনসার।
এরপর খ নাম্বারটা দেখো। এরপর খ নাম্বার প্রশ্নটা দেখো। খ নাম্বার প্রশ্ন বলছে যদি প্রতি বর্গ মিটারে জৈবিক সারের জন্য সাত টাকা খরচ হয় তাহলে সার বাবদ অপর মোট কত টাকা খরচ হবে? তার বাগানে তিনি জৈব সার প্রয়োগ করবে, সেজন্য প্রতি বর্গ মিটারে কত টাকা খরচ হয়? ষাট টাকা খরচ হয়। তাহলে সার বাবদ অপর মোট কত টাকা খরচ হবে? এখন অপর মোট কত টাকা খরচ হবে এটা যদি আমরা বের করতে যাই তাহলে আমাকে অবশ্যই এখানে দেখো এককটা দেখো বর্গ মিটারে বলছে, তার মানে আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল বের করলে আমরা বর্গ মিটারে বের করতে পারবো। আমরা লিখবো ক হতে পাই বাগানের দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য কত পাইছি? বিয়াল্লিশ মিটার এবং প্রস্থ, প্রস্থ কত পাইছি? আঠারো মিটার। এখন আমরা এটার ক্ষেত্রফল বের করব। সুতরাং বাগানের ক্ষেত্রফল বিয়াল্লিশ গুণন আঠারো এত বর্গ মিটার সমান বিয়াল্লিশের সাথে আঠারো গুণ দিলে হবে সাতশো ছাপ্পান্ন। তো বলছে এক বর্গ মিটারে সাত টাকা খরচ হয়, তাহলে আমরা লিখবো এখন এক বর্গ মিটারে খরচ হয় ষাট টাকা, ষাট টাকা। সুতরাং সাতশো ছাপ্পান্ন বর্গ মিটারে খরচ হবে, খরচ হয় সাত গুণন সাতশো ছাপ্পান্ন এত টাকা। এটাকে গুণ করলে হবে পাঁচ হাজার দুইশো বিরানব্বই টাকা। তো অঙ্কটা আরেকবার দেখো এখানে, তাহলে আমরা ক্ষেত্রফল বের করছি এত, এক বর্গ মিটারে খরচ হয় কত টাকা? ষাট টাকা। আমরা লিখছি এক বর্গ মিটার খরচ হয় ষাট টাকা, সুতরাং টোটাল বাগানটা আছে সাতশো ছাপ্পান্ন বর্গ মিটার। সুতরাং সাতশো ছাপ্পান্ন বর্গ মিটারে খরচ হয় সাত গুণন সাতশো ছাপ্পান্ন সমান পাঁচ হাজার দুইশো বিরানব্বই টাকা। তো শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।